প্রজ্ঞাপনে সুস্পষ্টভাবে ষোলোটি ধারার কথা উল্লেখ করে বলা হয়েছে যে যে সেনাবাহিনী এই ম্যাজিস্ট্রেসি ক্ষমতা পাওয়ার কারণে কি করতে পারবে। অর্থাৎ এতদিন যে সেনাবাহিনী মাঠে ছিল, বিভিন্নভাবে সিভিল প্রশাসনকে সহায়তা করছে, সেই সময়টাই কিন্তু সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি কোনো ক্ষমতা ছিল না। এখন এই ম্যাজিস্ট্রেসি ক্ষমতা বা বিচারিক ক্ষমতা, নির্বাহী বিচারিক ক্ষমতা যে যেটি তাদেরকে দেওয়া হয়েছে, তার ফলে তারা কিছু দায়িত্ব পালন করতে পারবে, যে দায়িত্বটা তারা আগে পালন করা তাদের জন্য সহজ ছিল না বা অন্যের উপরে নির্ভর করে তাদের এই দায়িত্বটা পালন করতে হতো। এখন সেই জায়গাটায় আর তাদের থাকছে না, বাধাটা থাকছে না, তারা সরাসরি এই দায়িত্বটা পালন করতে পারবে। এখন যেটা প্রশ্ন হচ্ছে যে আসলে ম্যাজিস্ট্রেসি পাওয়ার বা ক্ষমতা দেওয়ার কারণে সেনাবাহিনী কি করতে পারবেন? কারণ আপনারা জানেন যে সুদূর আমরা যদি নিকট অতীতের কথা বলি, যে নিকট অতীতে কিন্তু এই ধরনের কোনো সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়ার মতো কোনো ঘটনা নিকট অতীতে দেখা যায় নাই। আপনারা জানেন যে বিভিন্ন সময় ভোটের আগে আলোচনায় আসতো যে ভোটে যখন সেনাবাহিনী মাঠে থাকবে তাদেরকে যেন ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়। বিশেষ করে বিরোধী দল এই দাবিটা সবসময় করে আসছিল, বিশেষ করে আঠারো নির্বাচনের সময় এই দাবিটা বড়ভাবে আসছিল, যখন সব দল নির্বাচনে অংশগ্রহণ করেছিল আঠারো জাতীয় সংসদ নির্বাচনে, কিন্তু সে সময় কিন্তু এটি দেওয়া হয়নি। তো এবার যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার বা নির্বাহী ম্যাজিস্ট্রেটের যে পাওয়ারটা তাদেরকে দেওয়া হলো, তাহলে সেনাবাহিনী কি করতে পারবে? সে প্রসঙ্গে প্রথমেই বলতে হবে যে এই এই যে বিচারিক মানে ম্যাজিস্ট্রেসি পাওয়ার যে দেওয়া হয়েছে, এটা কিন্তু শুধুমাত্র সেনাবাহিনীর যারা কমিশন অফিসার, যারা কমিশনপ্রাপ্ত যে অফিসাররা আছেন তারাই এই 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 ক্ষমতাটা পাবেন। অর্থাৎ তিনি যখন চার্জে থাকবেন, দায়িত্বে থাকবেন, তখন তিনি এই এই ক্ষমতাটা প্রয়োগ করতে পারবেন। খুব সহজভাবে যদি আমরা বলি যে সেনাবাহিনী আসলে তাহলে কি করতে পারবে, আপনারা জানেন যে সেনাবাহিনীর এই ক্ষমতা দেওয়ার পরবর্তীতে যে কাজটা সেনাবাহিনী খুব সহজে করতে পারবে সেটি হচ্ছে যে কোনো জায়গায় তারা কোনো কারণে তল্লাশি করতে পারবে, তারা সেখান থেকে কোনো কিছু জব্দ করতে পারবে যদি তাদের কাছে মনে হয় যে এটি অবৈধ বা এটি ক্ষতিকর বা রাষ্ট্রের জন্য নিরাপত্তার জন্য হুমকি বা সাধারণ মানুষের জন্য নিরাপত্তার জন্য হুমকি, এ ধরনের যে কোনো জায়গা কিন্তু তারা তল্লাশি করতে পারবে এবং সেখান থেকে এইসব পণ্য যদি তারা পেয়ে থাকে যেটি আসলে তারা মনে করেন যে এটি হুমকি হতে পারে, তাহলে কিন্তু সেটা তারা জব্দ করার ক্ষমতা তারা রাখেন। পাশাপাশি তাদেরকে আর একটা বড় ক্ষমতা তাদেরকে থাকবে, তারা কিন্তু গ্রেপ্তার করতে পারবেন। অর্থাৎ ম্যাজিস্ট্রেট যে কাজটা করতে পারেন সেই কাজটাই তারা গ্রেপ্তারটা করতে পারবেন। সরাসরি কমিশনপ্রাপ্ত অফিসার তার এই ক্ষমতা প্রয়োগ করে তিনি এই সন্দেহভাজন যে কাউকে গ্রেপ্তার করতে পারবেন। এবং একটা জিনিস হচ্ছে যে অনেক সময় আপনারা জানেন যে সেনাবাহিনী বিভিন্ন জায়গায় দায়িত্ব পালন করছে, কিন্তু সেখানে কোনো অপরাধ সংঘটিত হলে কিন্তু সেনাবাহিনী গ্রেপ্তার করার কোনো ক্ষমতা নাই বা কাউকে আটক করার সেই ক্ষমতাটা তাদের ছিল না। সেজন্য তাকে সিভিল প্রশাসন, অর্থাৎ আমরা যদি বলি পুলিশ বা নির্বাহী ম্যাজিস্ট্রেটের শরণাপন্ন হতে হতো। ফলে অনেক সময় তাদের সামনে কোনো অপরাধ ঘটে গেছে কিন্তু তারা কিন্তু তখন ব্যবস্থা নেওয়ার ক্ষমতাটা তাদের ছিল না। এখন সেটা আর হবে না। এখন যখনই তাদের সামনে কোনো অপরাধ সংঘটিত হবে তারা কিন্তু সেখানে ব্যবস্থা নিতে পারবে। সেখানে আমি আবারও বললাম যে সেখানে তিনি চাইলে গ্রেপ্তার করতে পারবেন, যে কাউকে তল্লাশি করতে পারবেন, যে কোনো জায়গায় তল্লাশি করতে পারবেন, যে কোনো কিছু জব্দ তিনি করতে পারবেন।
এখন একটা জিনিস হচ্ছে যে পুলিশের সাবেক মহাপরিদর্শক নুরুল হুদা, আমরা যদি নুরুল হুদার কথা বলি, তিনি বিবিসিকে সম্প্রতি বলেছেন যে এ ধরনের ঘটনা কিন্তু একেবারে নজিরবিহীন নয়। বাংলাদেশে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা আগেও দেওয়া হয়েছে বলে তিনি জানিয়েছেন, ফলে এটি আনইউজুয়াল কোনো বিষয় নয়। অতীতে যেভাবে সেনাবাহিনী এই কাজগুলো করেছে, এখনও হয়তো সেই একইভাবেই তারা ম্যাজিস্ট্রেসি ক্ষমতাটা পালন করবে আর কি। এখন আরেকটা বিষয় আসছে যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিলে আর কি পাওয়া যেতে পারে। আর একটা জিনিস যেটা পাওয়া যাবে সেটি হচ্ছে যে বেআইনি কোনো সমাবেশ যদি কেউ করে, তাদের মোটিভ যদি এরকম হয় যে উদ্দেশ্যমূলক কোনো মোটিভ যদি যারা সমাবেশ করছে, এটা এটি সংখ্যাটা পাঁচ থেকে শুরু করে হাজার হাজার মানুষের ক্ষেত্রেও কিন্তু হতে পারে। তো এই মোটিভ যদি তারা মনে করে তাহলে কিন্তু সেই বেআইনি সেই সমাবেশ তারা ছত্রভঙ্গ করে দিতে পারবে। অতীতে কিন্তু ছত্রভঙ্গ করার ক্ষমতাটা মূলত পুলিশের উপরে ছিল, বা সেনাবাহিনীকে কাজ করতে হলে নির্বাহী ম্যাজিস্ট্রেটের অধীনে থেকে বা তার অনুমোদন অনুমোদন নিয়ে কাজটি করতে হতো। এখন সেটি আর তাদের লাগবে না। এর বাইরে যদি আমরা বলি যিনি যে এই ধারা ধারা অনুযায়ী কমিশন অফিসাররা যখন চার্জ গ্রহণ করবেন তখন তারা ম্যাজিস্ট্রেট পাওয়ার এক্সেস করতে পারবেন, অর্থাৎ সেটা সে তারা ব্যবহার করতে পারবে। জনস্বার্থে প্রয়োজনীয় মনে করার কারণে সরকার এটি করেছে বলে এই ইসে উল্লেখ করা হচ্ছে, সবাই সেটি বলছেন। এবং যেহেতু বিশেষ করে পাঁচ আগস্টের পর বর্তমান যে পূর্ববর্তী যে সরকার, ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার পদত্যাগ করা, নতুন সরকার আসা এবং স্বাভাবিকভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি একটা এক ধরনের অবনতি হওয়া, পুলিশের বেশিরভাগ সদস্য তখন পালিয়েছিলেন আপনারা জানেন, ফলে থানাগুলো সচল হতেও কিন্তু সেনাবাহিনীর সহায়তায় সচল হয়েছে। এরকম একটি পরিস্থিতিতে সরকার মনে করেছে যে সেনাবাহিনীর কাছে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা না দেওয়া হলে পরিস্থিতিটা হয়তো নিয়ন্ত্রণে আনাটা কঠিন হবে বা সেটি নিয়ন্ত্রণে আনাটা আরও সহজ হবে এই ক্ষমতার কারণে, সেই চিন্তা থেকেই তারা মূলত এই কাজটি করেছে। আমরা যদি বলি যে কি কি কাজ করতে পারছে, আমরা মোটা দাগে আমরা কিছু বলেছি। এবং আপনারা জানেন যে ফৌজদারি দণ্ডবিধি, অর্থাৎ আমরা যেটা বলি সিআরপিসি, উনিশশো আটানব্বই সালে এটি তৈরি করা হয় সিআরপিসি, তার আওতায় তারা ষোলোটি ধারার অপ মানে প্রয়োগ করতে পারবেন একজন ম্যাজিস্ট্রেট, অর্থাৎ সেনাবাহিনীর যিনি ম্যাজিস্ট্রেট নির্বাহী আদেশ ক্ষমতা পাচ্ছেন, কমিশনপ্রাপ্ত অফিসার, তিনি এটি প্রয়োগ করতে পারবেন। সেই ধারাগুলো হচ্ছে চৌষট্টি, পঁয়ষট্টি, তিরাশি, চুরাশি, পঁচানব্বইয়ের দুই, একশো, একশো পাঁচ, একশো সাত, একশো নয়, একশো দশ, একশো ছাব্বিশ, একশো সাতাইশ, একশো আঠাশ, একশো ত্রিশ, একশো তেত্রিশ এবং একশো বিয়াল্লিশ ধারা। এই ধারাগুলো তিনি প্রয়োগ করতে পারবেন। এখন চৌষট্টি ধারাতে আসলে কি বলা হয়েছে? চৌষট্টি ধারাতে খুব সহজভাবে বলা হয়েছে যে কোনো মানে কোনো ম্যাজিস্ট্রেট, অর্থাৎ যিনি কমিশনপ্রাপ্ত কোনো অফিসার, যিনি ওই মুহূর্তে ম্যাজিস্ট্রেসি পাওয়ার তার আছে, তো তার সামনে যদি কোনো অপরাধ সংঘটিত হয় তিনি তাকে গ্রেপ্তার করতে পারবেন বা গ্রেপ্তারের নির্দেশনাও তিনি দিতে পারবেন। ইভেন আরও কয়েকটি জায়গাতে এই কথা বলা হয়েছে যে গ্রেপ্তারের নির্দেশনা, অর্থাৎ তার সামনে অপরাধ সংঘটিত হয়নি কিন্তু কোনো অপরাধী ব্যাপারে তিনি চাইলে গ্রেপ্তারি নির্দেশনা দিতে পারবেন। সেটি সিভিল প্রশাসন, পুলিশ প্রশাসনকে তারা বলতে পারবেন যে আপনারা এটা গ্রেপ্তার করেন। তিনি কিন্তু গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারবেন। তার তিনি হয়তো ভবঘুরে আছে, সন্দেহভাজন কাউকে ধরলেন, তিনি যদি মনে করেন যে এ অপরাধী, তাহলে তিনি তার সাজার ব্যবস্থা করতে পারবেন। তবে একটা জিনিস হচ্ছে যে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে যে সাজাটা নির্বাহী ম্যাজিস্ট্রেটরা দিয়ে থাকেন, তিনি কিন্তু এই ক্ষমতাটা প্রয়োগ করতে পারবেন। সেক্ষেত্রে এই সাজা তিনি সর্বোচ্চ দু বছরের সাজা তিনি দিতে পারবেন, এর থেকে বেশি সাজার কোনো ধারা কিন্তু তিনি প্রয়োগ করতে পারবেন না। আবার তিনি চাইলে ছেড়ে দিতে পারবেন, মুচলেকা নিয়ে তিনি ছেড়ে দিতেও পারবেন। তারপরে আমি যেটি আগে বলছিলাম যে ওয়ারেন্ট অর্থাৎ গ্রেপ্তারি পরোয়ানা জারি করার ক্ষমতাও কিন্তু তাকে দেওয়া হলো এর মাধ্যমে। এছাড়া কিছু দাপ্তরিক কাজের মধ্যে থাকবে, যেমন হচ্ছে নথিপত্র, ডাক টেলিগ্রাফ কর্তৃপক্ষ দ্বারা অনুসন্ধান ও আটক করার ক্ষমতা। অর্থাৎ ডাক টেলিগ্রাফ আপনারা জানেন যে কথোপকথন, চিঠির মাধ্যমে যদি কোনো অপরাধ সংঘটিত হয় কথোপকথনের মাধ্যমে, সেই জায়গাটা কিন্তু তারা অনুসন্ধানের ক্ষমতা তারা পাবেন আর কি। এছাড়া মানে বিশেষ করে শান্তি বজায় রাখার ক্ষেত্রে যেটি আমরা আপনাকে আগে আপনাদেরকে আগেই বলছিলাম যে সমাবেশ ছত্রভঙ্গ করা, বেআইনি যে কোনো সমাবেশ, আইনের আইনের ভিতরে যে সমাবেশ সেগুলো তো স্বাভাবিক রাজনৈতিক দলগুলো তার কর্মকাণ্ড পরিচালনা করে, বিভিন্ন সংস্থা কর্মকাণ্ড পরিচালনা করে, বিভিন্ন সংগঠন মানববন্ধন করে, সেগুলো অব্যাহত থাকবে। কিন্তু কোনো বেআইনি কোনো সমাবেশ করা বা কেউ কোনো উদ্দেশ্যে হতে পারে, সেটি ভাঙচুরের উদ্দেশ্যে হতে পারে, সেটি অন্য কোনো কারণে, তো সেগুলো কিন্তু সরাসরি ছত্রভঙ্গ করা, সেখান থেকে গ্রেপ্তার করা, এই ক্ষমতাগুলো কিন্তু তারা পাবে। এবং একটা বলা হয় যে স্থানীয় উপদ্রবে ক্ষেত্র বিশেষে ব্যবস্থা নেওয়ার ক্ষমতা আদেশ তারা জারি করতে পারবে। অর্থাৎ এমন কোনো স্থানীয়ভাবে সাধারণ মানুষের জানমালের ক্ষতি হতে পারে, সাধারণ মানুষকে ডিস্টার্ব করা, অর্থাৎ আমরা যেটা উপদ্রব বলি সেই উপদ্রব হতে পারে, এমন কোনো ঘটনা যদি তাদের সামনে আসে সেখানে তারা এক ধরনের আদেশ জারি করতে পারবেন যে এটি করা যাবে না বা এই ধরনের কাজগুলো করা যাবে না। মোটা থেকে এই হচ্ছে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা। আমরা যেটি সিআরপিসি আইন অনুযায়ী এবং সরকারের প্রচলিত আইন অনুযায়ী যেটি আপনারা জানেন যে নির্বাহী ম্যাজিস্ট্রেটরা, অর্থাৎ যারা বিচারিক ম্যাজিস্ট্রেট নন, অর্থাৎ আমরা যদি বলি বিসিএস প্রশাসনের মাধ্যমে তারা মূলত যারা এই দায়িত্ব পালন করেন, বিভিন্ন জেলা, থানা, উপজেলাতে তারা দায়িত্ব পালন করেন, তারা যে ক্ষমতাটা আসলে এতদিন মানে ভোগ করেন সেই ক্ষমতাটা কিন্তু ভোগ করতে পারবে একজন সেনাবাহিনীর একজন কমিশন অফিসার। সেটি মূলত এই প্রজ্ঞাপনের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। এবং এর ফলে এই অফিসারদেরকে আর কোনো ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য তড়িৎ ব্যবস্থা নেওয়াটা তাদের জন্য সহজ হবে। কোনো ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য তাদের সিভিল প্রশাসনের জন্য কিন্তু অপেক্ষা করতে হবে না। এখন তাহলে তারা কাজ করবেন কিভাবে? এখানে প্রজ্ঞাপনে বলা হয়েছে যে জেলা ম্যাজিস্ট্রেটের সাথে সমন্বয় করে তারা কাজ করবেন, কিন্তু তারা এই নয় যে জেলা ম্যাজিস্ট্রেট কোনো নির্দেশনা তার কাছ থেকে অনুমোদন নিয়েই তাদের কাজে করতে হবে, বিষয়টা কিন্তু তা নয়। তারা তা জেলা ম্যাজিস্ট্রেট অর্থাৎ জেলা প্রশাসক যিনি থাকেন বা তার ইসের মধ্যেই তারা থাকবেন, কাজের সঙ্গেই সমন্বয় তাদের মধ্যেই থাকবে, কিন্তু নিজে স্বেচ্ছায় তারা এখন থেকেই এই নির্বাহী ক্ষমতাটা প্রয়োগ করতে পারবেন। দর্শক, এই ছিল এখনকার মতো।